আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, Mawa Engineering এর আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি মোহাম্মদ নূর ইসলাম আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাবো চাল গুঁড়ো করা মেশিন। আমাদের এই মেশিনটা আজকে বিক্রয় হয়ে গেছে। তো মেশিনটা আমরা ফ্রেম বানিয়ে মোটর বসিয়ে একবারে চেক করে কাস্টমারকে হাতে কলমে শিখিয়ে দেবো যে মেশিনটা কীভাবে চালাবে। তো তারই কার্যক্রম চলছে এখন। মেশিনের পুরি লাগানো হয়ে গেছে, মোটর বসানো হয়ে গেছে। এই যে আমাদের কাস্টমার মহোদয়,
তারপরে ওটা
হ্যাঁ,
তাহলে 80 টাকা কেজি।
যে আমাদের ফোরম্যান এখন মোটরে কানেকশন দিচ্ছে, ইলেকট্রিক কারেন্ট কানেকশন।
চালগুলো মেলার কথা আর তো কোথাও কোনো
তো আমরা এভাবে সকল মেশিন, আমরা যে মেশিনটা বিক্রয় করে থাকি, মেশিনগুলো সবগুলোই আমরা পুরো কমপ্লিট করে চালিয়ে কাস্টমারকে দেখিয়ে থাকি এবং তার কোনো প্রশ্ন থাকলে মেশিন সম্বন্ধে সেটা আমরা সহজে বুঝিয়ে দিয়ে
নিকাশ মিকাশ সব ফাঁকা
আমাদের টাকা আছে তো?
থাকি।
আপনাদের টাকাও নেই, নিকাশ মিকাশ সব ফাঁকা।
তো এই ইলেকট্রিসিটি লাগানোর পরে এই মেশিনটি অন হবে।
নাহলে প্রথমে 20,000 টাকা জমা দিলে
আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
না, আমাকে রইলো।
3,000 টাকা
এর ভিতরে একটা কথা বলি, অবশ্যই আমাদের
হ্যাঁ,
ওইটাই খাইয়ে ফেলাচ্ছি, দেখতে পাইনি, দেখতে কি করা যায়।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং
400 টাকা 400 করে
ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না।
তা কত
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমরা যখনই ভিডিও ছাড়বো তখনই আপনাদের মাঝে চলে যাবে, পৌঁছে দেবে সবার আগে আগে। আর আমরা সবসময় কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও ছেড়ে থাকি, ভিডিও আমাদের চ্যানেলে।
মোটর বসাইতে চাইছি বুঝলেন, কিন্তু যশোর যে মোটরটা বানাই আর কি করবো, এখন যদি না হয়
না হওয়ার তো কোনো সুযোগ নেই।
তাহলে।
ইলেকট্রিক কানেকশন হয়ে গেছে, এখন মেশিনটা অন করা হবে। আমরা এই মেশিনটা ডাবল বেল দিয়ে চালিয়ে থাকি। এখন যেহেতু শুধু পরীক্ষা করবো, এই কারণে একটা বেল লাগানো হয়েছে। নিচের মেশিনটা অন হয়ে গেছে। আমাদের ফোরম্যান কাস্টমারকে মেশিন সম্বন্ধে সব বিষয় বুঝিয়ে দেবে এখনই। দেখছেন, কাস্টমার যত প্রশ্ন আছে সব মেশিনই কীভাবে কি করতে হবে সব বুঝিয়ে দিচ্ছে। তো আমাদের মেশিনটা আপনারা ক্রয় করতে চাইলে স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শোরুম হাটগোপালপুর।